হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি চেষ্টা করব গরুর মাংস দিয়ে তেহারি করার। যেহেতু আমরা বাঙালি, আমাদের কম বেশি সবারই তেহারিটা খুবই পছন্দের। তো তেহারির জন্যে আমার এখানে ফার্স্টে যে মশলাটা রেডি করে নিতে হবে তার মধ্যে রয়েছে 10-12টা এলাচ, দুটি ছোট সাইজের জয়ত্রী, এরপর নিয়েছি কয়েক টুকরা দারুচিনি, এরপর নিয়েছি একটা জয়ফলের অর্ধেক। এরপরে আমি গরুর মাংসগুলো নিয়ে নিয়েছি। আমি এখানে চেষ্টা করেছি চর্বি এবং হাড়যুক্ত মাংস নিতে, যেহেতু আমরা আজকে বিফ তেহারি করব, চর্বিযুক্ত মাংস নিলে তেহারিটা খেতে আরও বেশি ভালো হবে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি সাইজটা খুব বেশি বড় এবং খুব বেশি ছোট করিনি। আর এই তো আমি মশলাগুলো ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি কড়াইতে সরিষার তেল পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। যেহেতু আমি তেহারি করব, আমি এই পুরো রান্নাটাই আজকে সরিষার তেলে করব। এখানে কোনো সয়াবিন তেল বা অন্য কোনো তেল আমি ব্যবহার করব না। এরপর তেলটি গরম হয়ে আসলে আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিব এবং পেঁয়াজটা আমি হালকা বাদামি হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভাজতে থাকব এবং আমাদের খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন পুড়ে না যায়, এজন্যে অনবরত পেঁয়াজটাকে সুন্দর মতো ভেজে নিতে হবে। তো এই তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজটা বাদামি রং হয়ে আসছে। এরপরে আমি পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা এবং আমি যে তেহারির মশলাটা করেছিলাম তা পুরোটাই এর সাথে মিশিয়ে দিব। এবং আমি এই তেহারির সাথে কোনো ধরনের হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া কোনোটাই আমি ব্যবহার করব না। এরপরে আমি কিছুটা পানি অ্যাড করে দিলাম যাতে করে আমার মশলাটা যেন পুড়ে না যায়। এরপর আমি 7-8টা কাঁচামরিচ এর সাথে মিশিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। এরপরে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার মশলাটা খুব সুন্দরভাবে কষে এসছে এবং তেলটা ছেড়ে দিয়েছে। এরপর আমি মাংসগুলো মশলাতে দিয়ে দিয়েছি এবং এটাকে খুব ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। তো এই তো আমার মাংস থেকে পানিও ছেড়ে দিয়েছে। এই পানিতে আশা করছি মাংসটা নরম হয়ে যাবে। এরপর আমি 3 টেবিল চামচের মতো টক দই অ্যাড করে নিব। এর মধ্যে যখন আমি দেখব যে আমার মাংস থেকে তেলটা ছেড়ে দিয়েছে, এরপর আমি চালটা মিশিয়ে নিব।
এখানে আমি 3 টেবিল চামচের মতো মিল্ক পাউডার নিয়ে নিয়েছি। এটাকে গরম পানিতে গুলিয়ে অ্যাড করে দিব। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমি আগে থেকে আলু ভেজে রেখেছিলাম, সেই আলু, পরিমাণ মতো পানি, মিল্ক পাউডার সবই আমি এর সাথে মিশিয়ে দিয়েছি। এরপর আমি আবার বেশ কিছু মরিচ এবং কিশমিশ দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নিব। রান্নার এই পর্যায়ে আমি পাতিলের নিচে একটা তাওয়া বা ফ্রাই প্যান বসাবো। 20 থেকে 25 মিনিটের জন্যে আমি তেহারিটাকে দমে দিব এবং দেখতেই পাচ্ছেন আমার তেহারিটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। আপনারা যদি এভাবেই ট্রাই করেন বাসায়, আশা করছি ইনশাআল্লাহ ভালো স্বাদ আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।